পাঁচটা লিস্টে পাঁচ রকমের তথ্য এ দিলে কী করে হবে আদালতে তো সঠিক তথ্য দিতে হবে এটা রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন দায়ী এর জন্য রাজ্য সরকার আর স্কুল সার্ভিস কমিশন ধোঁয়াশা লিস্ট সব কিছু ধোঁয়াশা করে রেখে দিল যার জন্য ছাব্বিশ হাজার আজকে বাতিল হয়ে গেল এর জন্য রাজ্য সরকার দায়ী মমতা বন্দ্যোপাধ্যায় এর উত্তর দেবেন যে এই নিয়োগ প্রক্রিয়া কেন বাতিল হলো কেন এই তারা সে কেন পছন্দ করে করে যারা দুর্নীতিগ্রস্ত তাদের বিভিন্ন পদে বসিয়েছিল এবং এই আরও সিবিআই তদন্ত হলে তদন্ত শেষ হলে বোঝা যাবে যে আসল বেনিফিশিয়ারিকে আসল বেনিফিশিয়ারিকে নির্লজ্জের আবার তো দোকান কাটা কাটা দোকান নির্লজ্জ তার আবার কি লজ্জা আজকে প্রমাণ হয়ে গেল রাজ্য সরকার এবং রাজ্য সরকার পরিচালিত যে রাজনৈতিক দল তারা দুর্নীতি করে দুর্নীতি করে বাজারে চাকরি বিক্রি করে এটা আজকে প্রমাণ হয়ে গেল দেখুন হাইকোর্ট সুপ্রিম কোর্টে সওয়াল করতে গিয়ে দেখেছি যে কিভাবে তিনটে আর্টিকেল টুয়েলভ অথরিটি তিন রকম তথ্য দিয়েছে একটা হচ্ছে একজন বলছে চার হাজার তিনশো একজন বলছে পাঁচ হাজার একশো উননব্বই একদিন বলছে পাঁচ হাজার চারশো পঁচাশি ইলিগাল অ্যাপয়েন্টি রয়েছে এই ইলিগাল অ্যাপয়েন্টিদের এই যে তথ্যের গরমিল ওএমআর শিটের মিরর ইমেজ না রাখা ও শিটের হার্ড কপি না রাখা প্রথম কথা হার্ড কপি ডিস্ট্রয় করেছেন তারপরে মিরের ইমেজও রাখেননি সেটাও ডিস্ট্রয় করেছেন সার্ভারে আপনাদের সার্ভারে এস সার্ভারে সেটা খুঁজে পাওয়া যায়নি তাহলে একদিকে সেই সার্ভারের কপি নষ্ট করা ও শিট অরিজিনাল রাখা অরিজিনাল কপি সেটা ডিস্ট্রয় করা এরপরে আর এই প্রসেস কীভাবে যেখানে সঠিক তথ্য দিচ্ছে না কীভাবে এই প্রসেসটিকে বাঁচিয়ে রাখবে বাঁচিয়ে রাখা সম্ভব হবে না খুব স্বাভাবিকভাবেই টেন্টেড নন টেন্টেড নন সেপারেবল বিতর্কীকরণ করা যায়নি কলকাতা হাইকোর্টের মধ্যে নতুন সিলেকশন হবে সেখানে পার্টিসিপেট করবেন আর ওই সোমা দাসের চাকরি রয়ে গেছে আর যারা টেন্টেড টেন্টেড চিহ্নিত তাদের স্যালারি ফেরত দিতে হবে আচ্ছা সবাই তো এর মধ্যে দোষী ছিল না সবাই তো সেটা আপনি কী করে আইডেন্টিফাই করবেন এসএসসি আইডেন্টিফাই করে দিতে পারছে না যে নিয়োগ প্রক্রিয়া করেছে যে দুর্নীতি করেছে সে আইডেন্টিফাই করে দিচ্ছেন আপনি কী করে আইডেন্টিফাই করবেন সবাই তো বলবেন আমি যোগ্য কিন্তু সেই যোগ তিনি যে যোগ্য তিনি যে বৈধ সেটা সার্টিফাই করতে হবে তো এসএসসিকে সেটা সার্টিফাই সঠিক তথ্য দিয়ে বলতে হবে বোর্ডকে সঠিক তথ্য দিয়ে বলতে হবে স্টেটকে তিনজন তিন রকম তথ্য দিচ্ছে তাহলে তিনজন তিন রকম তথ্য দিলে স্টেটেরই তিনটে অথরিটি তাহলে কীভাবে সম্ভব সম্ভব নয় দু হাজার ষোলো সাল থেকে আজ অবধি মানে একেবারে দু হাজার পঁচিশ সাল অবধি মামলাটা এভাবে ঘুরছে কি বলবেন এত লেট এত ডিলে কেন করলে একদমই ডিলে নয় এটা তো খুব স্বাভাবিকভাবে মামলা হয়েছে দু হাজার একুশ বাইশ সালে এই খুব অতি দ্রুততার সঙ্গে এই প্রক্রিয়ার মামলা শেষ হয়েছে কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত বলা হচ্ছিল ডালমে কুচ কালা হে এখন তো দেখা যাচ্ছে পুরো ডালি কালা একদমই মমতা বন্দ্যোপাধ্যায় এর উত্তর দেবেন যে এই নিয়োগ প্রক্রিয়া কেন বাতিল হলো কেন এই তারা তার সে কেন পছন্দ করে করে যারা দুর্নীতিগ্রস্ত তাদের বিভিন্ন পদে বসিয়েছিল এবং এই আর সিবিআই তদন্ত হলে তদন্ত শেষ হলে বোঝা যাবে যে আসল বেনিফিশিয়ারিকে আসল বেনিফিশিয়ারিকে ধরতে হবে আচ্ছা একটাই শেষ প্রশ্ন এতে করে কি রাজ্য সরকার কোনোভাবে চাপের সম্মুখীন হবে সেটা রাজ্য সরকার বলবে তারা মানে নির্লজ্জার আবার তো দোকান কাটা দোকান কাটা নির্লজ্জ তার আবার কি লজ্জা আছে এটা আমরা সুপ্রিম কোর্টের রায়কে স্বাগত জানাচ্ছি কারণ টেন্টেড আনটেন্টেড কোনোভাবেই সেটা স্যাগ্রিগেট করা যায়নি বিশেষ করে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন প্রত্যেকবার এই এই বিষয়টাকে এত ধোঁয়াশা তৈরি করেছে যেখানে আলটিমেটলি তাদেরকে স্যাগ্রিগেট করা যায়নি যার জন্য ছাব্বিশ হাজার বাতিল হয়েছে আচ্ছা এতদিন অবধি চলছিল যে ডাল মেকুচ কালাহে কেন চাল থেকে কাপড় বাছাই করা গেল না কারণ রাজ্য সরকার আর স্কুল সার্ভিস কমিশন ধোঁয়াশা লিস্ট সব কিছু ধোঁয়াশা করে রেখে দিল যার জন্য ছাব্বিশ হাজার আজকে বাতিল হয়ে গেল এর জন্য রাজ্য সরকার দায়ী স্কুল সার্ভিস কমিশন দায়ী ওয়েমার্শিট যেটা রয়েছে সেই ওয়েমার্শিট অফ তো ড্যামটার আমরা এতদিন এতদিন আগে কিছুদিন আগেই জানতে পেরেছিলাম সেই বিষয়ে কি বলবেন কিছুই তো তথ্য নেই তাহলে এতদিন ধরে বিষয়টা ঝুললো কেন আজকে প্রমাণ হয়ে গেল রাজ্য সরকার এবং রাজ্য সরকার পরিচালিত যে রাজনৈতিক দল তারা দুর্নীতি করে দুর্নীতি করে বাজারে চাকরি বিক্রি করে এটা আজকে প্রমাণ হয়ে সামনেই তো ভোট আর আজকে একেবারে দেখা গেল ছাব্বিশ হাজার চাকরি প্যানেলটা পুরোটা বাতিল হয়ে গেল এতে করে কি রাজ্য সরকার কোনোভাবে চাপের সম্মুখীন হবে চোরেদের আবার চাপের কি সম্মুখীন চোরেরা জেলে যাবে জেল থেকে বেরোবে এই হবে এর বাইরে এদের কি হবে এদের এদের বাংলার যারা যুবক যুবতী তাদের ওপর কোনো ভালোবাসা তাদের উপর কোনো শ্রদ্ধা কোনো কিছু আছে কোনো কিচ্ছু নেই একমাত্র রাজ্য সরকার দায়ী হচ্ছে তিন মাস তারা এক্সট্রা সময় চেয়েছিল এক্সট্রা সময় দেওয়া হলো না আজকে হঠাৎ করে রায়টা একেবারে বার করে দেওয়া হলো এই বিষয়টা কি বলবো না না রায় তো অর্ডার রিজার্ভ হয়ে গিয়েছিল জাজমেন্ট আজকে বেরোতো হলো জাজমেন্ট আজকে বেরিয়েছে এটা কি যুক্তিসঙ্গত মানে সবাই তো এর মধ্যে দোষী ছিল না দেখুন সেগ্রিগেশনটা কে করবে আমি যদি আজকে সেগ্রিগেট করি হবে এটা তো রাজ্য সরকার আর স্কুল সার্ভিস কমিশনকে করতে হবে এটা ফেক সেগ্রিগেটেড লিস্ট কোনো লিস্টের কোনো ইয়ে নেই পাঁচটা লিস্ট পাঁচ রকমের তথ্য এ দিলে কি করে হবে আদালতে তো সঠিক তথ্য দিতে হবে এটা রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন দায়ী